গাছগুলো আপনি কাটাইতেছেন?
আমনের গাছ কাটাই না কি কাটাই, এটা আমনের কি?
আপনি জিজ্ঞেস করছি, এটা কি আপনি কাটাচ্ছেন?
না, আমনের কি? আমনের কি? আমনে মোবাইল তো মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল। গোষ্ঠী ছুটি। শুয়ারের বাচ্চা, কোন দলা? কোন দলা?
ভাই, শুনেন, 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 এ ভাই। আস্তে।
আমনের কি? আমনের কি? আমনে মোবাইল তো মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল।
আচ্ছা, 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 শুনেন, শুনেন, শুনেন।
এক করে শুয়ারের বাচ্চা করে মুড়া দেওয়া গেলে।
আচ্ছা, আচ্ছা, কি আপনি তো রাগারাগি করার তো কিছু নাই।
এক করে মুড়া দেওয়া গেলে।
ওটা দিল।
এই কোন দলা?
শুনেন।
কোন দলা? ছবি তোলে না। তার ছবির গোষ্ঠী। শুয়ারের বাচ্চা। কোন দলা?
আচ্ছা, ভাই, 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 শুনেন। আচ্ছা, ভাই, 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 শুনেন, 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 এ ভাই। আস্তে, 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 আস্তে।
ঢাকা বন বিভাগের অধীন শ্রীপুর রেঞ্জের গোসিঙ্গা বিট এর অন্তর্ভুক্ত কাপাসিয়া উপজেলার দেওনা এর পার্শ্ববর্তী যে গ্রাম ভুলেশ্বরের পাড়ের টেক নামের এই জায়গাটিতে সংরক্ষিত বনভূমি রয়েছে। এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে গাছ কাটতেছিল, এটা আমরা হাতে নাতে এসে দেখেছি। দূর থেকে আমাদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছে। আমার সহকর্মী এস এম জহুরুল ইসলাম এবং হুমায়ুন কবির তুষার, এই দুইজন সহ আমরা মোট চারজন এখানে এসেছি। এসেই আমরা যা দেখেছি যে দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে গাছ কাটতেছে একবারে সংরক্ষিত বনভূমির ভেতর থেকে। এই পাশটাতে যদি আমরা একটু দেখাই যে গাছগুলো কতটা কেটে ফেলা হয়েছে, দেখুন অনেক ঘন একটা বন ছিল এটা। বন একবারে উজাড় করা। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন যে কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজের নেতৃত্বে কিভাবে যে বন ধ্বংসের যে পায়তারা, এটা একজন সাক্ষী দিয়েছিলেন, ওই সাক্ষীর উপরও নির্মম অত্যাচার চালানো হয়েছে। আমাদের সাথে অনেকেই সাক্ষী দেন, কিন্তু আমরা সকলের ভিডিও প্রকাশ করতে পারি না। আমরা এটা গোপনে সেটি ধারণ করে রাখি এবং পত্রিকায় এবং বিভিন্ন গণমাধ্যমে সেটা লেখালেখির চেষ্টা করি। কিছুক্ষণ আগে আমাদেরকে দেখে দৌড়ে পালিয়ে গিয়েছিল।
তারা অন্যদিকে সটকে
দর্শক, এই যে দেখুন, একের পর এক মোটা মোটা গজারি গাছ কিভাবে কাটা হয়েছে। এগুলো সব নতুন কর্তন করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা শ্রীপুর যিনি রেঞ্জ কর্মকর্তা ছিলেন, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কিছুদিন আগেও কথা বলেছিলাম। তিনি বলেছেন যে সংশ্লিষ্ট যিনি বিট কর্মকর্তা আছে তিনি এটা দেখবেন বা জানানো হয়েছে, ব্যবস্থা নেবেন। সাধারণত এই ধরনের তথ্য জানালে যে ধরনের কমন বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো ওই বন বিভাগের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল। এবং সংশ্লিষ্ট যিনি বিট কর্মকর্তা, তার সঙ্গে আমার কথা হয়েছিল। তিনি সম্প্রতি ভারপ্রাপ্ত হিসেবে রেঞ্জের দায়িত্ব রয়েছেন। তিনিও বলেছেন যে এটা বিভিন্ন জায়গা থেকে যেসব তথ্য আসে, অনেকগুলো জায়গা জোত থেকে কাটা হচ্ছে, কিছু জায়গা রয়েছে জোত থেকে কাটা হয়েছে, তবে এইটা সম্পূর্ণ সংরক্ষিত বনভূমি।